বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুব্বা কালেকশন থেকে সরাসরি আলহামদুলিল্লাহ আজকে আমাদের দুবাই থেকে আমাদের হাফ হাতা জুব্বার একটি লট আসছে আলহামদুলিল্লাহ। যদিও এটা ঈদের আগে আসার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি আমাদের হাতে আসতে আসতে ঈদের পর হয়েছে, কাদার আল্লাহ আমাদের তাকদিরে ছিল এটা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, দর্শক মণ্ডলী আপনারা যারা হাফ হাতা জুব্বার জন্য অনেক দিন থেকে আমাদের পেজে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিলেন, আমরা আশা করতেছি আপনাদেরকে হয়তো আমরা এবার দিতে পারবো ইনশাল্লাহ। আমরা নিজেরাও এখনো দেখি নাই, তো আপনাদেরকে নিয়ে আমরা খুলতেছি এখন। এগুলা হচ্ছে সবগুলা হাফ হাতা জুব্বা। এই যে আপনারা সরাসরি আমাদের সাথে কালারগুলা শুরু এইটা নিয়ে যান, হ্যাঁ সরাসরি আপনারা আমাদের সাথে জিনিসগুলা দেখবেন। এটা হচ্ছে বায়ান্ন সাইজের, অত্যন্ত চমৎকার কালার দিয়ে আমরা আপনাদের জন্য আনাইছি।
বের বের করে দেখেন।
এগুলা খোলেন, দুই একটা পুরা খুলে ফেলেন, হ্যাঁ কালারগুলো একটু দেখান দুই তিনটা। বিসমিল্লাহ, এখানে সবগুলো হচ্ছে হাফাতা জুব্বা, এখানে রাখেন তো বিসমিল্লাহ। এই দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট কালার, কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার সব কালারগুলো মাশাআল্লাহ। দেখান দেখান, এগুলো আরো বের করেন, এগুলো এগুলো সব আরো নয়, এগুলো সব সবগুলা দেখান আমাদের দর্শক মণ্ডলী যারা অনেক দিন থেকে আমাদের এই হাফ হাতা জুব্বার জন্য আসলে অপেক্ষায় ছিলেন, হ্যাঁ তো সবার জন্য আমরা দেখাইতেছি। আমাদের আসলে ওই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ঈদের মালগুলো এখনো আমাদের পুরোপুরি আমরা গুছানো হয় নাই, সবগুলা মাল আমরা এখনো রাখছি। তো আরও অনেকগুলা নতুন কালেকশন আসবে ইনশাল্লাহ। এগুলা সব হচ্ছে হাফ হাতা জুব্বার। তো আপনারা যারা নিতে চান এইখানে কালারগুলো আমরা দেখাইতেছি, সাইজগুলো সহ বিস্তারিত ছবি আমরা আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ আমরা এখান থেকে যে কোনো একটা জুব্বা খুলেন তো যে কোনো একটা জুব্বা নেন, হাতে নেন, পুরোটা দেখান দর্শক মণ্ডলী এদেরকে দেখান, একটা কালারফুল জুব্বা দেখান, সুন্দর করে দেখান। এই যে দেখেন দর্শক মণ্ডলী আপনারা অত্যন্ত চমৎকার মানে এমব্রয়ডারিগুলা দেওয়া হয়েছে, এগুলা সরাসরি দুবাই থেকে আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ খুবই প্রিমিয়াম এমব্রয়ডারিগুলা মনে হয় একটু ডিফারেন্ট আছে, এক একটা এক একটা ডিজাইন। আরেকটা খোলেন তো হাবিব ভাই, আরেকটা খোলেন, আরেকটা জুব্বা খোলেন, দেখেন তো এমব্রয়ডারি সেম কিনা না ডিফারেন্ট?
সেম।
সেম, সবগুলা সেম।
হ্যাঁ, সেম সেম কাছাকাছি।
হ্যাঁ এমব্রয়ডারিগুলো মোটামুটি সবগুলা কাছাকাছি থাকবে, হয়তো একটু এদিক সেদিক হইতে পারে। আর কালারগুলো না আমার মনে হইতেছে সবগুলাই সেম মাশাআল্লাহ। হ্যাঁ খুবই চমৎকার, খুবই মানে মানানসই, এটা যে কোনো মানে ইয়ের মানুষ পড়তে পারবে, ধরেন স্কুল কলেজ অফিস যে কোনো জায়গায় আপনারা পড়তে পারবেন, বাসার মধ্যে পড়তে পারবেন, সালাতের জন্য এই এই জুব্বাগুলো পড়তে পারবেন। ফেব্রিকটা আসলে আমি আপনাদেরকে ভিডিও হয়তো বুঝাইতে পারবো না, আমার নিজের পরনে, এই যে আমার নিজের পরনে একটা হাফ হাতা জুব্বা আছে এই মুহূর্তে, আমি নিজে পরি এগুলো, অফিসের সময়ও পরি, সালাতেও পরি, খুবই আরামদায়ক আলহামদুলিল্লাহ। এই দেখেন খুবই আরামদায়ক ফেব্রিকগুলা। তো সাইজগুলো হচ্ছে আমাদের আসছে ফিফটি টু, হ্যাঁ fifty two, fifty four, fifty six, fifty eight, সবগুলা সাইজের মোটামুটি আসছে। প্রাইসটাও বলে দেই, প্রাইসটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আপনারা যে কেউ আমাদের পেজে ছবি দিয়ে অর্ডার করতে পারেন। কালো জুব্বার জন্য তো আর এটা কি বলবো, <laughs> সবাই এটার জন্য পাগল, কিন্তু আসলে এটা আসছেই হয়তো প্রত্যেকটা হয়তো একটা একটা করে পাবেন আর কি। তো আগে যারা অর্ডার করবেন তাদেরকেই দিতে পারবো। কালোটা তো আমার নিজেরই প্রথমে পছন্দ লেগে গেছে মাশাআল্লাহ। তো যাই হোক, কালো আছে, আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ইনশাআল্লাহ আপনারা আমাদের পেজে আরও ডিটেলস আপডেট পাবেন। কালারগুলো এখানে আমি আরেকবার আপনাদেরকে দেখাইতেছি। জাজাকাল্লাহ খায়ের। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আরও অন্যান্য জুব্বা তো আর আমাদের আছেই, ঈদের জুব্বাগুলা যেই জুব্বা আসছে এইবার আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আমি আমার নিজের জন্য এগুলো একটা রাখছি, এই যে আমিরাতিগুলা, এবং ঈদের ঈদে যখন পরছিলাম সবাই বেশ পছন্দ করছে। এই যে এই কালারটা আমার জন্য নিছিলাম একটা, আলহামদুলিল্লাহ খুবই আরামদায়ক। আমি আমি নিজে মানে খুবই আরাম পাইছি পইরা, এর জন্য কনফিডেন্স লেভেলটাও বাইড়া গেছে। তো আপনাদেরকে বলতেছি আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এখানে এখানে আরও কিছু জুব্বা আছে সৌদি স্টাইলের। আমাদের গুলা কিন্তু কোয়ালিটি আপনারা যারা নিছেন তারা জানেন, বা যারা নিবেন দেখলে বুঝতে পারবেন। আমাদের এইখানে পেস্টিং থেকে নিয়ে প্রতিটা জিনিস আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন অনেকেই করতেছে জুব্বা মাশাআল্লাহ, কিন্তু কথা হচ্ছে যে পাঞ্জাবির বড় ভার্সন করলেই কিন্তু জুব্বা হয় না, বুঝছেন? জুব্বা একটা কোয়ালিটির নাম, একটা ব্র্যান্ডের নাম। তো এর জন্য হচ্ছে যে অনেকেই পাঞ্জাবিটাকে একটু লম্বা সাইজ করে দিয়ে দিতেছে এবং বলতেছে যে এটাই জুব্বা, কিন্তু এরাবিয়ান জুব্বা আসলে টোটালি ডিফারেন্ট। আমাদের জুব্বাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এখানের আমাদের যেই ফিউজিং করা, এগুলো সব কিন্তু ফিউজিং করা আমাদের আলহামদুলিল্লাহ। হ্যাঁ, স্ন্যাপ বাটন থেকে নিয়ে প্রতিটা জিনিস একদম আমরা হাই কোয়ালিটি মেনটেন করে করার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। ওভারলক থেকে নিয়ে সব কিছু প্রতিটা জিনিস আমাদের হচ্ছে একদম হাই কোয়ালিটি মেনটেন করে আমরা করার চেষ্টা করতেছি। তো ঠিক আছে ইনশাল্লাহ দর্শক মণ্ডলী, এইগুলো বাচ্চাদের সাইজ, বাচ্চা থেকে নিয়ে বড় সবার জন্যই আছে। আর বাচ্চাদের তো আগে দেখাইছিলাম মরক্কন কিছু জুব্বা আছে, এই যে হাফ হাতা। এখন যেগুলো আসছে এগুলো কিন্তু সব বড়দের, হ্যাঁ যেগুলো যে লটগুলো আসছে এটা সব বড়দের জুব্বা, বাচ্চাদেরগুলো ইনশাল্লাহ পরবর্তীতে পাবেন। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।